তো দর্শক বন্ধুরা, ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ এবং আগামী কিছুদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো যারা প্রথম আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও সবার প্রথমে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছি বর্ষা যেহেতু প্রবেশ করেছে, তো ঠিক কবে থেকে টানা এবং লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু দুই বাংলার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখতেই পাচ্ছি দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর এবং আরামবাগ, আরও দেখতে পাচ্ছি আমরা বর্ধমান, এই সর্বত্র এবং কৃষ্ণনগর, আরও নদিয়া নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরায়, খুলনা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ফরিদগঞ্জ, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা এবং ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এবং ফেনী, ভোলা এই সর্বত্র নিয়ে কিন্তু চরম সতর্কতা করা হয়েছে। তো ঠিক কবে থেকে চলবে লাগাতার বৃষ্টিপাত? যেহেতু বর্ষা প্রবেশ করছে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাত চলছে। আগামীতেও ঠিক কবে থেকে বৃষ্টি শুরু হবে টানা এবং লাগাতার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে দেখতে পাচ্ছি রাত্রের দিকে উত্তরবঙ্গ বিভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের যেমন উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু রাত্রে। এদিকে ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম এবং ময়মনসিংহ, সিলেট, নেত্রকোনা সাইডেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও কিন্তু লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক অংশে। তো আগামীকাল যদি চলে যায়, আগামীকাল মঙ্গলবার পঁচিশে জুন দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল টাইমে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ যেমন উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর চরম সতর্কতা করা হয়েছে। এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর এবং কুড়িগ্রাম, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা নেত্রকোনা, সিরাজগঞ্জ এবং সিলেট, ময়মনসিংহ এই সর্বত্র নিয়েও চরম সতর্কতা করা হয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং দক্ষিণবঙ্গ বাংলাদেশের বরিশাল, ফেনী, ভোলা, কলাপাড়া, লালমোহন, চট্টগ্রাম এবং মহেশখালীর সাইডে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল টাইমে। এবং যত কিন্তু টাইম এগোবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগেরও একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা নদিয়া, মুর্শিদাবাদ এই সর্বত্র নিয়ে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং গোটা বাংলাদেশেরও সর্বত্র বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দুই বাংলার উত্তরবঙ্গ চলবে কিন্তু তুমুল বৃষ্টিপাত উত্তরবঙ্গ বিভাগে। তো ঠিক দক্ষিণবঙ্গে লাগাতার ও টানা বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বৃহস্পতিবার সাতাশে জুনের পর থেকে কিন্তু লাগাতার ও টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই মাসের শেষের পর থেকেই কিন্তু চলবে ভয়ঙ্কর বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু তুমুল ঝড়ো হাওয়াও কিন্তু আছে। দেখতে পাচ্ছি আমরা গোটা বাংলাদেশ এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু সতর্কতা করা হয়েছে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখতেই পাচ্ছি কিন্তু চরম বৃষ্টির কিন্তু সতর্কতা করা হয়েছে দুই বাংলাতেই। দেখতে পাচ্ছি আমরা অতি ভারী বৃষ্টি এবং সঙ্গে কিন্তু ঝড়ো হাওয়াও বইবে, ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি কিন্তু আমরা গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করেছে। দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু বর্ষা প্রবেশ করেছে, শুধুমাত্র উত্তর ভারত জুড়ে কিন্তু সেরকমভাবে বৃষ্টি এখন নেই। তবে চলবে কিন্তু আগামী মাসের কিন্তু ফার্স্ট থেকেই চলবে কিন্তু লাগাতার বৃষ্টিপাত দুই বঙ্গেতেই। দেখতে পাচ্ছি কিন্তু আগামী মাস থেকেই কিন্তু চলবে ভয়ঙ্কর ও চরম সতর্কতা দুই বাংলাতে রয়েছে। যে বৃষ্টির যে অভাবটা তা কিন্তু মিটবে, মিটে যাওয়ার পরেও কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।